বৈশাখী সন্ধ্যায় সাত পাকে বাঁধা পড়লেন দাপুটে বিজেপি নেতা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। বছর 60-এর চিরকুমার দিলীপের সঙ্গে বিয়ে হল 47 বছরের রিঙ্কুর। নেট দুনিয়া সরগরম সংঘ প্রচারক দিলীপের বিয়ে নিয়ে। শোনা যাচ্ছে নানা মত। বেশি বয়সে কি একা দিলীপই বিয়ে করলেন? না, বিনোদন জগৎ থেকে রাজনীতি এমন অজস্র উদাহরণ রয়েছে। 1998-এর 18ই জুলাই মোজাম্বিকের প্রাক্তন প্রেসিডেন্ট সামোরা মিচেলের বিধবা স্ত্রী গ্রাকা মিচেলকে বিয়ে করেন NelsonMandela. তখন তার বয়স ছিল 80 বছর। বলিউডের তারকা অভিনেতা KabirBedi 2016 সালে নিজের 70তম জন্মদিনের ঠিক দুদিন আগে বিয়ে করেন পারভিন দুসাঞ্জকে। কবিরের থেকে পারভিন বয়সে 26 বছরের ছোট। এটি অভিনেতার চতুর্থ বিয়ে। তারকা অভিনেত্রী আশিস বিদ্যার্থী 57 বছর বয়সে দ্বিতীয় বিয়েটি করে ফেলেন। 2023-এ রূপালী বড়ুয়াকে বিয়ে করেন আশিস। 54 বছর বয়সে অভিনেত্রী NeenaGupta চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বিবেক মেহরাকে বিয়ে করেন। 66 বছর বয়সে প্রাক্তন ক্রিকেটার ArunLal দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসেন। দীর্ঘদিনের বান্ধবী বুলবুল শাহকে বিয়ে করেন 2022-এ। টলিউডের তারকা জুটি দীপঙ্কর দোলন 2020 সালে বিবাহ বন্ধনে বাঁধা পড়েন। 75 বছরের দীপঙ্করের সঙ্গে 49-এর দোলনের বিয়ে হয়। প্রয়াত কংগ্রেস নেতা প্রিয়রঞ্জন দাশমুন্সী 49 বছর বয়সে দীপা ঘোষকে বিয়ে করেন। আরেক প্রয়াত কংগ্রেস নেতা SomenMitra 50 পেরিয়ে শিখাকে বিয়ে করেন। 50 পেরিয়ে বিয়ে করেছেন তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ও। অন্যদিকে একদা বাম অধুনা কংগ্রেস নেতা 78 বছরের লক্ষণ শেঠ 2023 সালে মানসী দেকে বিয়ে করেন। 2021-এ বিজেপি নেতা অরবিন্দ মেনন 55 বছর বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি আবার বঙ্গ বিজেপির পর্যবেক্ষকের দায়িত্বেও ছিলেন। তাহলে বয়স যে আসলে কোনো ফ্যাক্টরি নয়, সেটা তো আমাদের বোঝার সময় এসেছে। আর কতদিন নিজেদের আধুনিক বলেও অপরের ব্যক্তিগত জীবন নিয়ে কটাক্ষ করে যাব আমরা?